একটা পরীক্ষায় এগারো জন পাশ করেছে আর একুশ জন ফেল করেছে, এটা অনুপাত অনুসারে। তাহলে মোট এগারো প্লাস একুশ বত্রিশ জন ছাত্রছাত্রী। প্রশ্নে বলেছে মোট পরীক্ষার্থী দুশো অষ্টআশি জন, মানে এই বত্রিশ ইউনিটটাই হচ্ছে দুশো অষ্টআশি। বত্রিশ ইউনিট মানে বত্রিশটা ছাত্রছাত্রী সমতুল্য প্রশ্ন অনুযায়ী দুশো অষ্টআশিটা পরীক্ষার্থীর সঙ্গে। ঐকিক নিয়মে এক ইউনিট কি হবে? দুশো অষ্টআশি বাই বত্রিশ। বত্রিশকে নয় দিয়ে কাটলে দুশো অষ্টআশি হয়, তার মানে এক ইউনিট সমান নজন ছাত্রছাত্রী। অনুপাত অনুসারে পাশ করেছিল এগারো ভাগ, এক ইউনিট সমান বেরিয়েছে নয় জন ছাত্রছাত্রী। এগারো ইউনিট কি হবে? এগারো ইন্টু নয় মানে নিরানব্বই জন পাশ করেছে। সিমিলারলি একুশ জন ফেল করেছিল, এক ইউনিট সমান জন, তাহলে একুশ ইউনিট কি হবে? একুশ ইন্টু নয় ওয়ান এইট নাইন, তাহলে একশো উননব্বই জন কিন্তু ফেল করেছে। এবার প্রশ্নটার দিকে একটু খেয়াল করো, যদি আরও তিনজন ছাত্র উত্তীর্ণ হতো, মানে যতজন উত্তীর্ণ হয়েছে তার থেকে তিনজন বেশি যদি উত্তীর্ণ হতো তাহলে কতজন হতো? একশো দুজন হতো। তিনজন পরীক্ষার্থী যদি পাশের সংখ্যার মধ্যে চলে আসে তাহলে ফেলের সংখ্যা থেকে তিনজন কম হবে, তাহলে একশো উননব্বই থেকে তিনজন কম হলে কত হয়? একশো ছিয়াশি। এই যে শর্তটা দিয়েছে তিনজন যদি এক্সট্রা পাস করতো তাহলে উত্তীর্ণ মানে পাস এবং অনুত্তীর্ণ মানে ফেলের পরীক্ষার্থীর নতুন অনুপাত কি হবে? তাহলে শর্ত অনুযায়ী একশো দুজন মোট পাস করছে এবং একশো ছিয়াশি জন ফেল করছে, এদের অনুপাত কি হবে? একশো দুই is to একশো ছিয়াশি। ছয় দিয়ে কেটে ছোট করলে সতেরো ছয় একশো দুই, একত্রিশ ছয় একশো ছিয়াশি। অপশান অনুযায়ী অপশান সি আমাদের দেখো সঠিক উত্তর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।